বললেন, মা আমি তোমাকে আশ্রয় দিবার পারবো না, তবে ইসলাম তোমাকে অধিকার দিয়েছে। আপনারা বলেন তো, নারীদের অধিকার ইসলামে কম না বেশি? আরো জোরে বলেন। আমার এলাকার এক মুয়াজ্জিন এই রোজার মাসে মাইকত যায় বলে, মা বোনেরা জাগো জাগো, মা বোনেরা সেহরি পাক করা লাগবে। আমি বাড়ির থেকে বার হয়ে মুয়াজ্জিন করো, এই কোন হাদিসে পাইছো যে জাগো জাগো মা বোনেরা, কে বাপ ভাই করে ডাকলে তোর কি হয়? এখনই মাইক দেখো, জাগো জাগো বাপ ভাইরা সেহরি পাক করা লাগবে। হুজুর এ কথা বললে আমার আগামীকাল থেকে মুয়াজ্জিন শেষ। মায়ের সব থেকে বর্ণিত হাদিস, রমজান মাস আসার সাথে সাথে আমরা কোনোদিন কষ্ট করিনি, আমরা সেহরি তৈরি করিনি, নবী সেহরি তৈরি করে আমাদেরকে ডাক দিয়ে ডাক দিয়ে খাওয়াইছে, আমরা খাইছি। আমরা যখন সেহরি নিয়ে বসেছি দেখি পানি নাই, কিছুক্ষণ পরে দেখতেছি আমাদের নবী মাথায় এক কলস পানি নিয়ে ঘরের মধ্যে ঢুকতেছে। আমাদের নবী শুধু বিশ্ব নবী না, আমাদের নবী হলো পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী। ধরে কেন সুবহানাল্লাহ। আর আমরা একেবারে সেই মরদ হয়ে ঘুম পাড়তেছি, আর কি কষ্ট রে বারে। আপনাকে এলাকার ডাকে মা বোনেরা, মা বোনেরা, আল্লাহ কোরআনে বলেছেন হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহ হুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। খালি বউ একলা সেহরি পাক করলে হবে না, একলা ইফতারি তৈরি করলে হবে না, এখানে স্বামীকেও সহযোগিতা না করলে আল্লাহ রোজা কবুল করবি না। কি বুঝলেন? হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহ হুন্না, আয়াত দেয়া কি বুঝলেন? বুঝতে পারেননি? ওমর ফারুক বললেন, মা ইসলাম তোমাকে অধিকার দিয়েছে। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, ইসলাম আমাকে কি অধিকার দিল? ওমর ফারুক বলতেছেন বহু অধিকার, তার মধ্যে এক নম্বর অধিকার হলো তোমার 18 বছর বয়স। কারণ 6 বছর ইমান গ্রহণ করছো আর 12 বছর জেলখানায় বন্দি জীবন কাটাইছো। 18 বছরের একজন যৌবনা নারীর জন্য ইসলামের এক নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সাথে বিয়া বসা। সুন্দর ছেলে না, ভালো ভালো একটা ছেলের সাথে বিয়া বসা। কিন্তু তুমি মেয়ে মানুষ, ভালো ছেলে কোথায় পাবা? আমি তোমার অভিভাবকের দায়িত্ব নিয়ে একটা ভালো ছেলের খবর দিচ্ছি। ছেলেটা হলো 30 পারা কোরআনের হাফেজ, ছেলেটার যোগ্যতা হলো 6 লক্ষ হাদিসের হাফেজ, ছেলেটার বয়স হলো 22 বছর, উচ্চতা হলো 6 ফুট 2 ইঞ্চি, গায়ের রং ফর্সা, খুব চাঁদের মতন চেহারা। ছেলেটার নাম হলো আবদুল্লাহ, বাপের নাম হলো আমি অধম উমর।
আমার ছেলে আব্দুল্লাহর সঙ্গে তোমাকে বিয়ে দিয়ে তোমাকে আমার বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। মেয়েটা বলতেছে, আমির আল মোমিনিন, আপনি কিন্তু বলেছেন ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে বসার অধিকার আছে, আপনার ছেলেই কি পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি ভালো? ওমর ফারুক বলতেছে, আমার চোখে আমার ছেলের চাইতে ভালো কোনো ছেলে নাই। মেয়েটা বলতেছে, আপনি এক চোখে,
এই কেমন হয়েছে?
আপনি এক চোখে, আমার কাছে একটা ছেলের খবর আছে, দেখেন তো ছেলেটা কেমন। ওমর ফারুক চুম করছে, কে রে, জেলখানার মধ্যে বড় হলো, এর কাছে ভালো ছেলের খবর কি? মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, ছেলেটার মায়ের নাম হলো ফাতেমা, বাপের নাম হলো হজরত আলী, আর ছেলেটার নাম হইল হোসাইন। এখন আপনি বলেন, আপনার আব্দুল্লাহ ভালো না হোসাইন ভালো? ওমর ফারুক কাঁদতেছে, মনে পড়ে গেছে একদিন আসরের নামাজের প্রথম সেজদায় রাসূল তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলছে প্রথম রাকাতের, কিন্তু দ্বিতীয় সেজদার যায় আর সেজদা তোলে না। 81 বার সুবহান রাব্বিয়াল আলা বলে, কিন্তু সেজদা ওঠে না। ওমর ফারুক মনে মনে কে রে, হুজুর কি সেজদার যায়
কিছু হলো নাকি?
অসুস্থ হলো নাকি? কিন্তু আতিউল্লাহ আতিউর রাসূল, মাথা তোলা দেখবারও পারতেছে না।
জি।
যাই হোক, তারপরে রাসূল সেজদা থেকে মাথা তুললেন, 2 রাকাত 3 রাকাত 4 রাকাত নামাজ যখন শেষ হয়ে গেল, সালাম ফেরানোর পরে ওমর ফারুক নবীর সাথে হাঁটুর সাথে হাঁটু লাগায় বলল, আমির আল মুমিনিন, ইয়া রাসূলুল্লাহ, মনে কোনো কষ্ট নেবেন না, বেয়াদবি নেবেন না, আমি একটা কথা জানতে চাই যে সমস্ত সেজদা ঠিকই আছে, কিন্তু প্রথম রাকাতে দ্বিতীয় সেজদা এত লম্বা কেন? আল্লাহ রাসূল বললেন, আমরা সবাই যখন সেজদাত গেছি তখন কোত্থেকে তো হোসাইন কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আসে যে আমার কান্দর চড়ে বসলো। এখন আমি সেজদার থেকে মাথা তুলবার চাই, কিন্তু সেজদার মালিক আল্লাহ ডাক দেয়, বলে, হাবিব, যতক্ষণ বসে থাকবি ততক্ষণ আপনি মাথা তুলবেন না, আপনি যেমন ওকে ভালোবাসেন আমি আল্লাহ তার চাইতে বেশি ভালোবাসি। এই হোসাইন যখন আমার মাথার উপর থেকে নেমে গেল, তারপরে সেজদা থেকে মাথা তুলেছি, সেদিন থেকে ওমর ফারুক বুঝেছে, ওরে বাবা রে। চোখের কোনায় পানি দিয়ে বলে, মা, আমার আব্দুল্লাহ ইবনে উমরের চাইতে তোমার বলা হোসাইন কোটি কোটি গুণ ভালো। মেয়েটা বলতেছে, তাহলে হোসাইনের মতন ভালো ছেলে থাকতে আপনার ছেলে আব্দুল্লাহর সঙ্গে বিয়ে বসবো কেন? আপনি যখন বললেন ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে বসার অধিকার ইসলাম আমাকে দিয়েছে, ওমর ফারুক বললেন, মা, জীবনে কোনোদিন কারো ঘটকালি করি না, আজকে কিন্তু তোমার করব। ওমর ফারুক মেয়েটাকে নিরাপদ আশ্রয় দিয়ে পরন্ত বিকালবেলায় হজরত আলীর বাড়ির দরজা দিয়ে সালাম দিয়ে বললেন, আম্মা সা ইলা ফালা তানহার। হযরত আলী চমকে গেল, সালাম শব্দ শুনে বুঝতে পারলেন উমর, কিন্তু আম্মা সাইলা ফালা তানহার,
এটা আবার কি
এই ফকিরের আয়াত পড়ল কেন? দরজা খুলে দেখে ওমর ফারুক বললেন, কবে থেকে এই ভ্যাস ধরলেন? রাতের অন্ধকারে মানুষের দুঃখ কষ্ট দেখেন, আলহামদুলিল্লাহ, আবার ফকিরের আয়াত পড়ে কি ভিক্ষা করবেন? ওমর বলতে আলী রে, জীবনে যেই দায়িত্ব কোনোদিন নিবার চাইওনি পাইওনি, কিন্তু আজকে নিজের ইচ্ছায় নিছি আলী। বলে সেটা কি দায়িত্ব? বলে ঘটকালি। বলে খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের খলিফা হওয়ার পরে আবার ঘটকালি করা লাগবে? আলী 6 বছর বয়স ইমান গ্রহণ করেছে, 12 বছর ইমানের পরীক্ষা দিয়েছে। আমার আব্দুল্লাহর সঙ্গে বিয়েটা দিবার চাইলাম, কিন্তু মেয়েটা আমার আব্দুল্লাহকে অ্যালাউ করলো না, তোমার হোসেনকে পছন্দ করেছে, তোমার হোসেনের সঙ্গে ওই মেয়েটার একটু ঘটকালি করতে চাই। আলী আল্লাহ শুকরিয়া আদায় করে বললেন, এমন একটা মেয়ে তো আমি হোসেনের জন্য মনে মনে খুঁজতেছিলাম। যোগ্যতা কি? 6 বছর বয়সে ইমান গ্রহণ করেছে, 12 বছর ইমানের পরীক্ষা দিয়েছে। ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। দুইজন কোলাকুলি করতেছে, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতা লিল্লাহি ওয়া লিরাসূলি। এমন সময় হোসেন ঘরের থেকে বের হয়ে সালাম দেয়, বলে মুরব্বী, আপনার দুইজন যেভাবে কোলাকুলি করতেছেন মনে হয় বিয়ে আপনারাই করবেন। ওমর ফারুক বলে, হোসেন আমি তোমার মুরব্বী, তোমার বাবা তোমার মুরব্বী, আমরা দুই মুরব্বী মিলে যদি কোনো সিদ্ধান্ত নেই তুমি কি গ্রহণ করবে না? হোসেন বলতেছে, আপনি আমার মুরব্বী, আমার বাবাও মুরব্বী, আমি দুই মুরব্বীকে সম্মান করি। আল্লাহ রাসূল বলেছেন বড়দেরকে সম্মান করো, ছোটদেরকে স্নেহ করো, আর বন্ধুদেরকে মহব্বত করো। আপনার দুই মুরব্বী, আমি আপনাদেরকে সম্মান করি, কিন্তু আসল মুরব্বী হলো আমার নানা। আমার নানা ছাড়া দুনিয়ার কোনো মুরব্বী মানা যাবে না। সম্মান করা যাবে, কিন্তু মানতে হবে একজন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আতিউল্লাহ ও আতিউর রাসূল। এরপরে বলা হয়েছে উলিল আমরি মিনকুম, এখানে কিন্তু আতিউ নাই। আয়াতের ব্যাখ্যায় গেলে দেখবেন নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই, বিনা সন্দেহে শুধু একজনকেই মানা যাবে 100 ভাগ, তিনি হলেন আমাদের নবী। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্যে মুরব্বী হিসেবে একজনকে মানি, সেটা হলো আমার নানা।
ওমর ফারুক বলে, হোসেন কি বুঝাবার চাচ্ছা? বলে, বুঝানো কিছু না, একদিন আমি স্বপ্নে দেখি আমার নানা ঘরের মধ্যে আরাম করতেছে। তা আমি এখন দরজাত গিয়ে ডাক দিচ্ছি, নানু ভাই আমি হোসাইন একটু আপনার কাছে যাবার চাই। তা আমার নানা বললেন, হোসাইন এখন আমি জান্নাতে আরাম করতেছি, দরজা খোলা যাবে না। আমি হোসাইন চমকে গেলাম, ভাঙ্গা ঘরের মধ্যে থেকে কথা কয় আর কায় জান্নাতে আরাম করতেছি। আমি তখন জানলার পাশে গেলাম, জানলার ফাঁক দিয়ে তাকায় দেখি আমার নানি উরাতকে বালিশ বানায় দিয়েছে, আর সেই উরুর উপরে নানা মাথা দিয়ে শুয়ে আছে, নানি চুলের মধ্যে হাত দিয়ে বিলকি কাটতেছে। আমি বললাম, নানু ভাই, নানির উরাতকে বালিশ বানায় শুয়ে থাকলে কি জান্নাতে থাকা যায়? আমার নানা বললেন, হোসাইন তুই ছোট্ট মানুষ, তুই বুঝবি না, তোর নারীর মতন বউ যদি কেউ ঘরে পায় ওই ঘরটা আল্লাহর জান্নাত হয়ে যায়। আমি সেদিন থেকে সিদ্ধান্ত নিয়েছি, বিয়ে যদি করতে হয় আমার নানা যেমন বিয়ে করেছে আমি তেমন বিয়ে করব, আমি যারে তারে বিয়ে করব না। বাবা আপনি জানেন না, আমার হাসান ভাই গোপনে গোপনে কান্দে, আপনি জানেন বাবা? আলিক বলতেছে, আমার বড় ভাই গোপনে গোপনে কান্দে, আপনি জানেন? যে ভাই গোপনে গোপনে কান্দে, হঠাৎ দেখি আমাকে দেখে হাসতেছে, একটু সরে যায় কাঁদতেছে। আমি দৌড়ে গিয়ে হাত ধরে বললাম, ভাই আপনার জীবনের দুঃখ কি? বলে, তোর ভাবি, তোর ভাবি। এখন বাপ বিয়ে দিয়েছে, আমি বিয়ে করছি। হাসান রাদিয়াল্লাহু বইয়ের নাম হলো জায়েদা, কুটনি কুটনি, আর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে। আমি সেই দিনই সিদ্ধান্ত নিয়েছি, যারে তারে বিয়ে করা যাবে না, বিয়ে করলে আমার নানার মতন বিয়ে করবো। কেন ভাঙ্গা ঘর জান্নাত হয়ে যায় বইয়ের কারণে, এইরকম একটা বউ আমার দরকার। ওমর ফারুক বললেন, বাবা তুমি যেমন একটা বউ মনে মনে চাইতেছো তেমন একটা মেয়ের ঘটকালি আমি তোমার সঙ্গে করতেছি। হোসেন বলে, আপনি মুখে করলে হবে না। ওমর ফারুক বললেন, তাহলে কি হলে হবে? বলে, আমি সেই মেয়েকে বিয়ে করব যে আমার তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে। ওমর ফারুক বলে, হোসেন কি তিনটা প্রশ্ন করব? হোসেন বলতেছে, যাকে বিয়ে করব তাকেই প্রশ্ন করব, তাকে ছাড়া অন্য কোনো কাউকে প্রশ্ন করব না। ওমর ফারুক বলে, আলী, হোসেন যে তিনটা প্রশ্ন করবে সম্পর্কে তোমার খবর কি? আলী বলতেছে, জীবনের প্রথম শুনলাম। ওমর ফারুক বলে, তুমি জীবনের প্রথম শুনলাম, আমিও জানি না, তাহলে মেয়েটা কেমনে উত্তর দিবে? আমার মনে হয় আল্লাহ ঘটকালি কবুল করে নাই। ওমর ফারুক কানতে কানতে মেয়েটার ঘরের দরজায় গিয়ে বললেন, মা আমার আবদুল্লাহকে বিয়ে কর মা, আমার আবদুল্লাহকে বিয়ে করলে বড় শান্তিময় জীবন হবে। মেয়েটা বলতে খালি একটা বার বলেন হোসেনের চাইতে ভালো, খালি একটা বার আপনি বলেন হোসেনের চাইতে ভালো। ওমর ফারুক বলে, যেটা বলা যাবে না কেমন বলবো, কিন্তু তুমি যে হোসেনকে বিয়ে করতে চাও সে হোসেন তো তাকে তাকে বিয়ে করবে না, তিনটা প্রশ্ন করবে, যে প্রশ্ন আমি জানি না, তার বাবাও জীবনে শোনে নাই, তাহলে তুমি কেমনে উত্তর দিবা? তোমার সঙ্গে তো হোসেনের বিয়ে হতে পারে না। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ইমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে।
লিল্লাহে তাকবীর। আমাদের ঈমান বলতেছে ফিলিস্তিনের মুসলমানের বিজয় হবে। আজকের খবর জানেন, আমেরিকাত অটোমেটিক একটা খুনিত আগুন ধরিছে। আমেরিকা তোর এখন পাশা সামলান কঠিন হবি, তুই আবার ইসরায়েল সৈন্য দিব। আমাদের ইমান বলতেছে আগামীতে এই বাংলাদেশ কোরআন দিয়ে চলবে। জোরে কোন কথা ঠিক কিনা? ইমান, ইমান, ইমানের বলে বলিয়ান হওয়া লাগবে ভাইজান। মনের মধ্যে ধোকো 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 নিয়ে আসলে হবে না। মেয়েটা কি বলতেছে যে হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তোমার ইমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে। ওমর ফারুক এক দৌড় হযরত আলীর দরজা এসে বলতেছে, আলী রে তারিখ করবার আইছি। হোসেন রাদিয়াল্লাহু সালাম দে বলে কিসের তারিখ? বলে তুমি যে তিনটা প্রশ্ন করবা তার উত্তর দিবার পারবে কি পারবে না তার তারিখ। আলী বলতেছেন যে প্রশ্ন আমি জীবনে শুনি নাই, আপনিও জানেন না, সেই প্রশ্নের উত্তর মেয়েটা কেমনে দিবে? ওমর ফারুক বলে আলী, ইমানের বলে বলিয়ান হয়ে যখন কোনো মানুষ কথা বলে সে মানুষ নিজে একলা থাকে না, তার সঙ্গে আমার আল্লাহ থাকে। অহুয়া মাকুম আইনামা কুনতুম। আল্লাহু আকবার। নির্দিষ্ট তারিখ মোতাবেক ডান পাশে হযরত হোসেন বসে গেছে, ডান পাশে হযরত ওমর বসে গেছে, বাম পাশে হযরত আলী, আর মাঝখানে হোসেন। সামনে একটা চাদর দেওয়া হয়েছে, চাদরের ওই পারে ওই 18 বছরের যৌবনা মেয়েটাকে বসানো হয়েছে। একটু বসার সাইজটা শোনেন, তারপরেই তো আইয়ুকুম আহসানু আমালা। একটু দেখেন সব বসার সাইজটা খেয়াল করছেন। ডান পাশে কে? কথা কয় না। ডান পাশে হযরত উমর, ডান পাশে কে? আর বাম পাশে হযরত আলী, আর মাঝখানে হোসাইন, সামনে একটা চাদর, চাদরের ওই পারে ওই 18 বছরের মেয়েটা বসে গেছে। এখন আপনারা বলেন বসার সাইজটা কেমন? তাহলে সামনে চাদর কেন দিল? পর্দা লাগে। তাহলে মমতাজ যে করলো, মনের পর্দা বড় পর্দা। আমাকে 14 গোষ্ঠী, এমনকি যে আল্লামা শফি হুজুরকে পর্যন্ত বলেছে, ওরে শরীয়তের মৌলানা চোখ দুইটা করলা কানা, মনের পর্দা বড় পর্দা, তেতুল হুজুর বুঝল না। আল্লামা আহমদ শফিকে এই 2 টাকা গায়িকা তেতুল হুজুর বলেছে যে আল্লামা আহমদ শফি হাজার হাজার লক্ষ লক্ষ আলেমের ওস্তাদ, জোরে কোন ঠিক কিনা? আল্লাহর ওলি। তাকেই মমতাজ কে রে মমতাজ তুই কুটি রে বাড়িতে আসুন কি কয় পাগলারা। 300 জন এমপি একটাও নাই, আপনাকে ধামুরহাটিটা কুটি রে। হ্যাঁ,
জেলে জেলে তুমি জেলে আছে।
আচ্ছা যেটি থাক, বাড়ির তো নাই।
নাই জি।
আপনি কি মনে করেন এরা তো এমপি, আমাকে বগুড়ার মেম্বার পর্যন্ত নাই। হ্যাঁ তিন, আপনি কি যাচ্ছেন নাকি ভাই? ও আসতেছেন
একটু ওয়াশরুমে যেতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
না? ঠিক আছে, মানে আপনি যাওয়া চলবে না, বুঝছেন
আচ্ছা আচ্ছা,
না? খুব ভালো লাগতেছে, এটা হাজার হাজার আল্লাহর বান্দারা দুই একজন উঠে যাচ্ছে, আবার এদের ঘুরে এসে বসতেছে, বোঝা গেছে ভাই সেরকম যান যান।
না না।
লিল্লাহি তাকবীর। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেছেন মুমিনদের যাবতীয় রোগের ঔষধ হিসাবে, শেফা হিসাবে, রহমত স্বরূপ আল্লাহ কোরআন নাজিল করেছে। যদি পেশাব লাগার পরেও এই কোরআনের মহব্বতে পেশাব করবার যাবে না, প্রস্রাব জাতীয় যত ব্যারাম আল্লাহ ভালো করে দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ পারে কি পারে না? জোরে কোন পারে কি পারে না? সব পারে আল্লাহ। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ কোরআন শরীফের পর্দার কথা বলছে কি বলে নাই? সামনে চাদর দেওয়া হয়েছে, ডান পাশে হযরত ওমর, বাম পাশে হযরত আলী, মাঝখানে হোসাইন। এবার হযরত ওমর বলতে, হোসাইন প্রশ্ন শুরু করে দাও, এবার প্রশ্ন শুরু করো। হোসাইন তখন দাঁড়িয়ে বললেন, রে মেয়ে, তুমি একা একা বসে আছো, তাই বলে তুমি একলা না, আমি হোসাইন বড় একা হয়ে গেছি। ওমর ফারুক চুম করছে, কে রে, কি কয়? এই মেয়ে তুমি একা একা বসে আছো, তাই বলে তুমি একা না, আমি হোসাইন বড় একা হয়ে গেছি। ওমর ফারুক বলে, হোসাইন তুমি কি মাথা খারাপ নাকি? তোমার ডান পাশে আমি বসে আছি, বাম পাশে তোমার বাপ বসে আছে, তুমি কেমনে একা হলে? হোসাইন বলে, রে মেয়ে, আমার দুই পাশে দুইজন দেহ নিয়ে বসে আছে, কিন্তু মনে মনে তোমার পক্ষ নিয়েছে। আপনারা বলেন তো, প্রত্যেকটা থানার ওসি কার পক্ষে? প্রত্যেকটা জেলার ডিসি কার পক্ষে? নির্বাচন কমিশনার কার পক্ষে? হ্যাঁ, বসে আছে নিরপেক্ষ, কিন্তু মনে মনে একটা দলের পক্ষ নিয়েছিল। ধরে কোন কথা ঠিক কিনা? দিনের ভোট রাতে কেমনে হলো? দিনের ভোট রাতে কেমনে হয়? ড্যামি নির্বাচন কেমনে হয়? বাংলার মুসলমান সব কিছু দেখেছে। আপনারা বলেন তো, ওমর ফারুক মনে মনে কার পক্ষে?
কথা কয় না। হযরত আলী মনে মনে কার পক্ষে? আগেই দুইজন কোলাকুলি করছে, কিন্তু এখন বসে আছে বেকায়দা। হোসেন বলতেছে, রে মেয়ে, তুমি মনে কষ্ট নিও না, আমার দুই পাশে দুইজন মহামানব বসে আছে, এরা মনে মনে তোমার পক্ষ নিয়েছে। এই দুইজন যদি খালি দোয়া করে, দোয়া, তাহলে আমার তিনটা প্রশ্নের উত্তর তোমার দেওয়া কোনো কঠিনই না। মেয়েটাকে একটু সাহস দিয়ে দিল। সুবহানাল্লাহ কন না কেন? আগামীকাল থেকে এসএসসি পরীক্ষা হবে। এক ছেলে আমার কাছে যে বলতে যে হুজুর দোয়া করেন, ওয়াজ শোনা বাদ দে পড়ে যা। আচ্ছা না, আপনি ওয়াজ করে যাচ্ছেন, আমি ওয়াজ শোনা বাদ দেবো। আরে পাগলা, কাল পরীক্ষা, তোর ওয়াজ শোনা বাদ দেবে না মানে? চিন্তা করছেন? এখন তিনটা প্রশ্নের উত্তর মেয়েটা দিবার পারবে কে পারবে না, কি তিনটা প্রশ্ন হোসেন করবে, আমরা সবাই আর আধ ঘন্টার সময় যদি লাগে আমরা সবাই শুনবো। রাজি আছেন সবাই? আমি শোনাবো, কোরআন আমার সামনে, আমি না শুনে আপনাকে যাবো না ভাইজান। কিন্তু এখানে একটা বেকায়দা করে রাখছে এই হাফেজ সাহেব। আমি যত মাহফিল আপনাকে ধামুরহাট করছি, আপনাকে এই পত্নীতলা করছি, নদীপুর করছি, সেখানে দ্বিতীয় বক্তা রাখে তারা কালেকশনের জন্যে, যে মাদ্রাসার তারা উন্নয়ন করবে, কালেকশন করবে, আর প্রধান বক্তাকে লাস্টে দেয় ব্যাগ বা রুমাল ছেড়ে দেবে, কোনো আদায় টাদায় প্রধান বক্তা নাই। আমি যত মাহফিল করছি, আর আজকে এখান থেকে আমি আইসি মাগরিবের পরে এসার আগে এসে দেখতেছি একটা টাকাও এই মাদ্রাসার জন্য কোনো বক্তা আদায় করেনি, এখন সব চাপ দিয়েছে আমার উপর। তাহলে আমাকে ওয়াজও করা লাগবে, আদায়ও করা লাগবে, এখন সব কাম যদি একজনের উপর দেয়। তো এখন এই মাদ্রাসায় আপনাকে একটা করে কোরআন শরীফ দান করা লাগবে বাজান, একটা করে কোরআন শরীফ দান করা লাগবে। একটা কোরআন মাত্র 500 টাকা। আপনি 500 টাকা দিবেন, একটা কোরআন দানের সব পাবেন। কারণ যদি বাপ মা দুইজনে মারা যায় তাহলে আপনি দুটা কোরআন শরীফ দিবেন 1000 টাকা। যদি আপনি মনে করেন না হুজুর আমি দুটা তিনটা লাইন 10টা দেবো, তাহলে 5000 টাকা। না পারলে একটা কোরআন শরীফ 500 টাকা। আপনাদের মধ্যে আমি অনুরোধ করতেছি, মাত্র 100 জন আল্লাহর বান্দা, কারা বাছাইকৃত এই হাজার হাজার মানুষের মধ্যে 100 জন আল্লাহর বান্দাকে আমি চাই এই নবীর এতিম মাদ্রাসা একটা কোরআন শরীফ দান করবেন। 500 টাকা দিলেই একটা কোরআন।